রুই মাছের রেসিপি হয়তো বা আপনারা অনেকে রান্না করে খান, তবে আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খুবই অল্প মশলায় একদমই ঘরোয়া উপকরণে বিক্রমপুরের একটি সিক্রেট মশলা ব্যবহার করে এর স্বাদ কিন্তু আমি পাল্টে দিয়েছি। দারুণ স্বাদের হয়েছে এই খাবারটি, আর এটা রান্না করতে খুবই অল্প সময় লেগেছে। আমি কিন্তু নানা রকমের ট্রিক্স এবং টিপস এর সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাবণ্য হোম কিচেনে আবার একটি দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন তবে দারুণ স্বাদের এই রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা ছয় পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো প্রথমে পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব, এই জন্য এর উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে তারপরে এর উপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে খুব ভালো মতো মাখিয়ে নিব। আমি যেভাবে রুই মাছটা রান্না করছি ঠিক একই নিয়মে আপনারা কাতল মাছ, মৃগেল মাছ, কালিবাউস মাছ, যে কোনো ধরনের মাছই কিন্তু রান্না করতে পারেন। মাছগুলো কিন্তু খুব ভালো মতো মশলা মাখানো হয়ে গিয়েছে। এবার মাছগুলো ভাজার জন্য চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে এর উপরে তেল দিয়ে দিলাম ওয়ান ফুট কাপ পরিমাণে। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা যদি খুব ভালো মতো গরম না হয় তবে ঠান্ডা তেলের উপরে মাছ দিলে মাছগুলো কিন্তু লেগে যাবে, আর পরবর্তীতে মাছটা কিন্তু আর উল্টাতে পারবেন না, মাছটা একদম লেগে যাবে আর উল্টানোর সময় মাছগুলো একদম ভেঙে যাবে। তাই তেলটা খুব ভালো মতো গরম হলে এর উপরে একে একে মাছগুলো দিয়ে দিবেন। আর মাছগুলো কিভাবে দিয়ে দিবেন সেই টিপসটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু তেলটা খুব গরম হয়েছে আর গরম তেলের উপরে হাত দিয়ে মাছ দেওয়ার সময় তেলটা ছিটে এসে হাতে লেগে যেতে পারে, তাই হাত দিয়ে আমরা মাছটা দিব না, জাস্ট একটি চটা নিয়ে নিব আর চটার উপরে মাছ দিয়ে এই যে আমি যেভাবে দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে মাছগুলো তেলের উপরে দিয়ে দিবেন, তাহলে আর হাতে ছিটেও আসবে না আর হাত পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। আর মাছ ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হাই হিটে রেখে মাছটা ভেজে নেবেন। আমার কিন্তু মাছের এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, তাই আমি মাছের অন্য পাশটা একদম খুব আলতো আলতোভাবে উল্টিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছের দুই পাশটাই খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি একে একে উঠিয়ে নিচ্ছি। আমি যেই রকম মাছগুলো ভাজা দিয়েছি এরকম ভাজা দেওয়ার চেষ্টা করবেন, এর চেয়ে বেশি কড়া ভাজা দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু আমি মাছগুলো মশলা দিয়ে রান্না করব তাই খুব বেশি ভাজা হলে মাছের ভেতরে মশলা ঢুকতে চাইবে না। তাই আমি মাছটা মিডিয়াম ভাজা হওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিলাম। এবার সেই মাছ ভাজার তেলের উপরে সামান্য পরিমাণে কালো জিরাও দিয়ে, কালো জিরা যখন একটু ভাজা হয়ে গিয়েছে তখন এর উপরে দিয়ে দিলাম ওয়ান ফুট কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাও কিছু সময় ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ কুচিটা নরম হবে ততক্ষণ পর্যন্ত ভেজে এর উপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে আবার কিছু সময় ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের চেয়েও একটু কম হলুদের গুঁড়া,
হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া।
হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে সবগুলো মশলা হালকা একটু নাড়াচাড়া করে তেলের সাথে একটু ভেজে এবার এর উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য। আর মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেবেন। আর মশলা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। আর যেহেতু আমি মাছ ভুনা করব, মশলাটা অবশ্যই খুব ভালো মতো কষিয়ে তারপরে এর উপরে মাছটা দিয়ে দিব।
কথা বলতে বলতে এর
উপরে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার কিছু সময় নাড়াচাড়া করে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুইটি টমেটো লম্বা লম্বা টুকরো টুকরো করে কেটে এর উপরে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একদম গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলার সাথে টমেটোটাকে কষিয়ে নিতে হবে। এই যে সাদা সাদা যেগুলো মশলার উপরে দিয়ে দিচ্ছি এগুলো কিন্তু মাছের পেটার সাথে ছিল, মাছের পেটাটা ফেলে দিয়েছি। আর এই দুটা কিন্তু আমি রেখে দিয়েছি। এই দুটাকে আমরা বলি মাছের পটকা। আর এই পটকাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা তো আলাদা করে ভাজিনি, তাই মশলার সাথে কিছু সময় কষিয়ে তারপরে এর উপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে হালকা করে একটু উল্টিয়ে নিব মশলার সাথে মিশিয়ে নেওয়ার জন্য। এই যে মাছগুলো কিন্তু আমি একে একে উল্টিয়ে নিচ্ছি। আর এভাবে রান্না করলে মশলাটা খুব ভালো মতো মাছের ভিতরে ঢুকে যায়। এই যে আমি একদম উল্টিয়ে পাল্টে মশলার সাথে মাছটা মিশিয়ে এবার এর উপরে মাঝে চিড়ে রাখা বেশ কিছু কাঁচামরিচ দিয়ে এবার এর উপরে দুই কাপ পরিমাণে পানি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে পানির সাথে মশলার সাথে মিশিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে মাছটাকে রান্না করে নেব। এই যে দেখুন মাছটা কিন্তু বলক উঠে গিয়েছে। আর একটু চটার সাহায্যে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম আর দেখে নিলাম লবণটা ঠিক আছে কিনা। যদি লবণ ঠিক না থাকে
তবে এর উপরে লবণ দিয়ে দিবেন।
আর এই যে একটি আনকমন মশলা ব্যবহার করছি, এটা হলো আমাদের বিক্রমপুরের সিক্রেট মশলা। এই মশলাটা দিলে যে কোনো বড় মাছের টেস্টই কিন্তু আলাদা হয়ে যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এই মশলাটা ব্যবহার করার কারণে মাছের স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। মশলাটা দিয়ে একটু জাল করে তারপরে এর উপরে দিয়ে দিলাম সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। আর আপনারা যারা ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা এর উপরে ধনিয়া পাতা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তাদের ধনিয়া পাতা দেওয়ার প্রয়োজন নেই। আর শাক বাটাটা দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রেখে আমি রান্না করছি।
তরকারিটা নামানোর ঠিক কিছু সময় আগে এর উপরে সামান্য পরিমাণে ভাজা জিরা গুঁড়া দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নিব। দেখুন মাছের তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এই যে দেখুন, আমি রান্না করার সাথে সাথে কিন্তু প্লেটে ভাত নিয়ে নিয়েছি আর এক পিস মাছ নিয়ে নিলাম।
আর এই মাছের তরকারিটা দিয়ে ভাত খেতে এতটা টেস্টি লেগেছে, আপনারা যদি একবার তৈরি করে খান তবেই কিন্তু বুঝতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার ভিডিও নিচে একটি লাইক এবং একটি শেয়ার দিতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টস করে জানাতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক মজার মজার মাছের রেসিপি রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ হাফিজ।